আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ১৮ নং ওয়ার্ড বাড়ীয়ালী মৌজায় ৩০ ফিট রাস্তার পাশে এখানে ২১ কাঠা জমি বিক্রয় করা হবে। ২১ কাঠা জমি বিক্রয় করা হবে। যদি কেউ শিল্প কারখানা অথবা প্লট বা ফ্ল্যাট করার জন্য নিতে চান তাহলে নিতে পারেন। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ওইটায় হাউজিংয়ের, এটিও হাউজিংয়ের ফ্ল্যাট। এখানে যে একটি মাদ্রাসা, সরকারি মাদ্রাসা, এইদিকেও প্লট করে বিক্রি করা হয়েছে অনেক জমি। এই জমিটা বিক্রয় করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে ২১ কাঠা। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এই জমিটা সম্পূর্ণ জমিটা বাউন্ডারি দেওয়া, সামনে দিয়ে হচ্ছে ৩০ ফিট রাস্তা, আর ওই জমির পিছনে হচ্ছে ড্রেন, বড় ড্রেন, পিছনে নাল। এটা বিক্রয় করা হবে। জমির বিক্রয় মূল্য হচ্ছে ১৩ লাখ টাকা কাঠা। যদি কেউ নিতে চান তাহলে ২১ কাঠা পুরোটাই নিতে পারবেন অথবা অর্ধেক নিতে পারবেন। অর্ধেক যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ১৩ লাখ টাকা কাঠা। আমি আপনাদেরকে পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
Ignition on.
এই হচ্ছে জমির অবস্থানটা দেখতে পাচ্ছেন, এই যে জমিটা টোটাল। আর এই হচ্ছে রাস্তার পাশে, রাস্তা থেকে ৩ ফুট নিচু হবে জমিটা, রাস্তা থেকে প্রায় ৩ ফুট নিচু জমিটা দেখতে পাচ্ছেন। এই যে টোটাল জমিটা, এটা ২১ কাঠা জমি। কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ১৮ নং ওয়ার্ড বাড়ীয়ালী মৌজায় ৩০ ফিট রাস্তা সংলগ্ন ওয়ারলেস মানে টিএনটির উত্তর পাশে, টিএনটির উত্তর পাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট বা টিএনটি যেটা বলেন, এটার উত্তর পাশে। এই জমিটা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। অত্যন্ত সুন্দর নিষ্কণ্টক একটি জমি, একজন মালিক, ওনার কাছ থেকে নিতে পারবেন এই জমিটা। পুরো জমিটা সম্পূর্ণ বাউন্ডারি করা, নির্ঝঞ্ঝাল জমি। যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আর দামের ব্যাপার তো আগে ভিডিওতে বলে দিয়েছি, ১৩ লাখ টাকা কাঠা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।